বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদ আবারও ipl খেলার প্রস্তাব পেয়েছেন। এবারে লখনৌ সুপার জায়েন্টস তাকে দলে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। তবে প্রতিবারের মতো এবারও তার ipl এ অংশগ্রহণ নির্ভর করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এনওসির উপর। তাসকিন আহমেদের ipl এ খেলার স্বপ্ন নতুন নয়। দু হাজার বাইশ সালে লখনৌ সুপার জায়েন্টস তাকে দলে নেওয়ার চেষ্টা করেছিল। সেই সময় দলের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। কিন্তু বাংলাদেশ দলের ব্যস্ত আন্তর্জাতিক সূচির কারণে বিসিবি তাকে এনওসি দিতে রাজি হয়নি। এবছর লখনৌর প্রস্তাবটি এসেছে দলটির সহকারী কোচ শ্রীধরন শ্রীরামের মাধ্যমে। তিনি পূর্বে বাংলাদেশের কোচিং স্টাফদের সঙ্গে কাজ করেছেন, ফলে তাসকিনের প্রতি তার আস্থা ও আগ্রহ স্পষ্ট। তাসকিনের জন্য ipl এ সুযোগ হাতছাড়া হওয়া বারবার হতাশার কারণ হয়েছে। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে খেলার প্রস্তাব পাওয়ার পরও নানা পরিস্থিতি তার এই স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাসকিনের মা সবসময় চান তার ছেলে ipl খেলে বিশ্বমঞ্চে নিজের প্রতিভা তুলে ধরুক। আহমেদাবাদ বা ওয়াংখেড়ের মতো ঐতিহাসিক স্টেডিয়ামে তাসকিনকে বোলিং করতে দেখার স্বপ্ন দেখেন তিনি। কিন্তু বিভিন্ন কারণে এই স্বপ্ন এখনও বাস্তবায়িত হয়নি। এবারের সুযোগ তার মায়ের সেই স্বপ্ন পূরণের দারুণ এক মুহূর্ত এনে দিতে পারে। সাম্প্রতিক সময়ে ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণের বিষয়ে বিসিবি তুলনামূলকভাবে নমনীয় মনোভাব দেখিয়েছে। তাসকিনের ধারাবাহিক গতি এবং বোলিং দক্ষতার কারণে তার প্রতি ipl ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহ স্বাভাবিক। ipl এ খেলার সুযোগ পেলে এটি তার ক্যারিয়ারের নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের সুনাম আরও বাড়বে। এই প্রস্তাবটি তাসকিনের জন্য একটি সোনালি সুযোগ। যদি আবারও সুযোগ হাতছাড়া হয় তবে এটি তার ipl এ খেলার সুযোগের হ্যাটট্রিক মিস হবে। কেননা ipl এ খেলার সুযোগ খুব বেশি পাওয়া যায় না, আর তাই এটি তাসকিনের জন্য সাহসের সঙ্গে এগিয়ে যাওয়ার সঠিক মুহূর্ত হতে পারে। তাসকিনের ভক্তরা আশা করছেন তিনি এবারের ipl এর মঞ্চে নিজের গতি ও বোলিং দিয়ে সবার মন জয় করবেন। তার এই অংশগ্রহণ শুধু তার মায়ের স্বপ্ন পূরণ করবে না, বরং তাকে বাংলাদেশ ক্রিকেটের গর্বিত দূত হিসেবে তুলে ধরবে।